আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.1 এর 9 নং প্রশ্ন নিয়ে চলে আসলাম। চলেন এই প্রশ্নটি সমাধান করি। 9 নং প্রশ্নে দেওয়া আছে এখানে a plus b plus c equal to 9 এবং a b plus b c plus c equal to 31 হলে a square plus b square plus c square এর মান নির্ণয় করো। এখন এই মান নির্ণয় করার জন্য এই রাশিটির একটি সূত্র আছে, সেই সূত্রটি আমাদের প্রয়োজন হবে। চলেন শুরুতেই সূত্রটি দেখিয়ে দিই। সূত্রটি হচ্ছে যেমন a plus b plus c, a square plus b square plus c square সমান a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c। আমাদের অঙ্ক করার জন্য এই সূত্রটির প্রয়োজন হবে। এখন এখানে মান দেওয়া আছে সেটি লিখে নেব। দেওয়া আছে a plus b plus c equal to 9 এবং a b plus b c plus c equal to 31। এখন প্রদত্ত রাশিটি লিখে নিই। প্রদত্ত রাশি হচ্ছে a square plus b square plus c square। এখন এটির সূত্র হচ্ছে এ প্লাস, এই সূত্রটি a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c। এখন সূত্র অনুযায়ী আমাদের যে মান দেওয়া আছে a plus b plus c মানটি বসিয়ে নিব এবং মাইনাস 2 লিখে নিলাম। তারপর এখানে a b plus b c plus c equal to যে মানটি দেওয়া আছে সেই মানটি বসিয়ে দিব 31। এখানে এই 2 এটার সাথে গুণ আকার আছে তাই এখানে গুণ দিয়ে দিলাম।
স্যাপ লাগবে।
9কে স্কোয়ার করলে হয় 81 মাইনাস 31 ইন্টু 2 করলে হয় 62। 81 থেকে 62 মাইনাস করলে হয় এখানে 9, তারপরে 1। এই হচ্ছে অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন এবং আপনাদের কি সমস্যা সেটি কমেন্টে জানিয়ে দিন, তাহলে আমরা ওই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।
মোর পাতলা পায়খানা।